হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমার বলো। যাই হোক, শর্ট ভিডিও ঈদের পরে আসলাম আপনাদের সামনে। সেটা ডিসকভার হান্ড্রেড। অনেক মামারাই খালি উক্ত কোথায় গাড়ি দেয়। যাই হোক, সীমিত কম দাম, জমা হাফ, ডিজিটাল স্মার্ট কার্ড, বুঝছেন? এ কি কয় সকাল সন্ধে, কেউ কয় লাল কালো, তার ঠিক নাই, বুঝছেন? দেখি মামা একটু এক শর্ট, মানে হান্ড্রেড সিসি যার করে দরকার, একবারে সীমিত। মালিক চাচ্ছে এটা আমি কয়ে দিয়েছি, চাইলে তো আর পায় না, দরদাম সাপেক্ষে আপনি কি ডিসকভার হান্ড্রেড, বুঝছেন মামা? তো যাই হোক, এখন মিটার দিয়ে কেনা যায় না, তারপরেও মামা মামা গাড়ি চলা আছে দেখিচ্ছি বিশ হাজার। দেখলে মিটার দিয়ে তো কিনা যাবার লাগে মামা। হ্যাঁ হ্যাঁ, না সাউন্ড কোয়ালিটি দেখায়, এনে স্টার্ট করেন তো মামা, গাড়ি মালিক ওখানে স্টার্ট করে। মরে গেছে কি? মরে গেছে? হ্যাঁ মামা, গাড়ি গুলো স্টার্ট হচ্ছে না, সাউন্ডটা শুনো তো। ওগুলো ঠিকই আছে বাবা, সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো আছে। লিলে দূর ভাই যোগাযোগ করে ডিসক্রিপশন বক্সের নাম, মানে শর্ট বোঝেনি তো, বুঝছেন? একটা গাড়ির দাম আসলো কত, এক লাখ আটষট্টি, এক লাখ ছত্রিশ নাম্বারটা এখন অর্ধেক দাম, বুঝছেন? এটাই বড় কথা। যাক, কথা শর্ট আর বলে আর লাভ নাই। যাক, চাওয়া দাম চাইতেই পারি, আপনি বলতে পারেন চাওয়া দাম বিরাশি হাজার পাঁচশো, ডিসকভার হান্ড্রেড, বুঝছেন? একদম লয়, আবুলের কাছে এলে সার কমিশন হয়। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। সার কমিশন সব কিছু থাকে। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।